বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। লাম বলার সময় পাতলা হবে, সমস্ত লাম পাতলা, শুধু লফজ আল্লাহ লাম। লফজ আল্লাহ তার শর্ত আছে, ওই সাতটি হরফ ব্যতীত বাকি সব হরফ পাতলা। চারটি হরফ আছে, এমন চারটি হরফ যদি শর্ত পাওয়া যায় মোটা হওয়ার তাহলে মোটা হবে, না হলে পাতলাই হবে। তার মধ্যে একটি আছে আলিফ লাম রা। আলিফ তিনটি হরফ, আলিফ লাম রা। আলিফ বলেন, আলিফ লাম রা। আলিফে মোটা হয় কখন? ইস্তিআলার হরফের পরে জবর হালাতে যদি আলিফ আসে, অ অ স ব র, আলিফ তখন কি হবে? জয় বলেন, মোটা হবে। দুই নম্বর লাম। লাম হচ্ছে লফজ আল্লাহ, আল্লাহ শব্দের লামের পূর্বে জবর পেশ, এই আল্লাহ শব্দের লাম তখন মোটা হবে। ওয়াইয ক্বালু আল্লাহুম্মা, তাই না? অনেকে ক্বালু লা বলে, এটা আল্লাহ শব্দ, লফজ আল্লাহ। ক্বালু আল্লাহ। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। মিম দুই ঠোঁটের শুকনো অংশ বা ভিজা অংশে, মিম দুই ঠোঁটের ভিজা অংশ, শুকনো অংশ, খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس وضحاها।
والشمس وضحاها।
والشمس وضحاها।
والشمس وضحاها।
মিমে আওয়াজ না করে শামস এরকম শামসি। والشمس وضحاها।
والشمس وضحاها।
পাতলা ওয়া وضحاها।
وضحاها।
ওয়া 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 উই ওয়া হু ইউএস উইসু, ঠোঁট গোল হবে, খুলে যাবে, গোল হবে, না হলে ওয়াও অসম্পূর্ণ থাকবে। ওয়া ওয়া এটা মোটা, ওয়া ওয়া পাতলা, ওয়া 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 এর মধ্যে মোটা হওয়ার কোনো সিফাত নাই, আছে বলেন? ওয়া والشمس وضحاها
والشمس وضحاها
وضحاها والقمر إذا تلاها
والقمر إذا تلاها
والقمر إذا تلاها
والقمر إذا تلاها.
কফ কি মোটা না পাতলা? মোটা করেন, আকওয়া হরফ, শক্তিশালী হরফ, তাফখীম হবে। ওয়াল ক ওয়াল ক ওয়া ওয়া ওয়াল ক ওয়া ওয়া ওয়াল ক, আওয়াজ দেন। ওয়া ওয়া ওয়াল ক ওয়া ওয়া ওয়াল ক, জোরে। মুখ বন্ধ। ওয়া ওয়া ওয়াল ক ওয়া ওয়া ওয়াল ক ওয়া ওয়া ওয়াল ক والقمر إذا تلاها
والقمر إذا تلاها
إذا تلاها দুর্বল, যায়ীফ, বুক থেকে না, হলকের শুরু থেকে। হ্যাঁ, পাতলা, হ্যাঁ। والقمر إذا تلاها والنهار إذا جلاها। এই নুনের গুণা করার সময় অনেকে দু ঠোঁট মিশায় ফেলে, বাচ্চারাও আমাদের ছাত্ররা দেখবেন অনেক সময় গুণনা করার সময় দু ঠোঁট মিশায় ফেলে, ফাঁকা থাকবে, কি থাকবে? নুনের মাখরাজ কোথায়? জিহ্বার আগা, সানায় রুবাই, নাক, এই তিন দাঁতের গোড়ার সঙ্গে, এক কথা উপরে দাঁতের গোড়ার সাথে।
والنهار إذا جلاها. إذا جلاها. والنهار إذا جلاها. মুখ খোলা রেখে ওয়ান ওয়ান ধরেন ওয়ান ওয়ান ওয়া ওয়া ওয়ান ওয়া বলেন ওয়া ওয়া ওয়ান জোরে। والنهار إذا جلاها. إذا جلاها. والليل إذا يغشاها. আওয়াজ জারি। গাইনের মধ্যে কি সিফাত বলেন তো? কয়টি সিফাত? কয়টি সিফাত? পাঁচটি সিফাত। গাইনের মধ্যে বাতাস জারি না বন্ধ? কি করে বুঝলেন? ফাহাত্তাহু শাখসুন নাই। এই 10টি হরফের মধ্যে না থাকলে কি বুঝতে হবে? নিশ্চয় জাহারের মধ্যে আছে। জাহারের হরফগুলি তো বাতাস বন্ধ থাকে। এক পাশের হরফগুলি মুখস্থ থাকলে অন্য সিফাতগুলি বের করা সহজ। ফাহাত্তাহু শাখসুন, হামসের হরফের মধ্যে না থাকলে কোন হরফের মধ্যে আছে? জাহারে। তাহলে বাতাস কি বন্ধ। দুই নম্বরে কি করে বুঝলেন? আজিদুকা কতাবতা এর ভিতরে নাই, লিন হমার নাই, কিসের মধ্যে আছে? রেখাবা সিফাতের মধ্যে আছে। তাহলে আওয়াজ কি থাকবে? এখন যদি আপনি ইয়াও আওয়াজ কেটে দেন হবে? গাইন হরফটি ইস্তিয়ালার কিসের? খুসসা যাওতিন গাইন আছে, গাইন মোটা।
ইতবাক, ইনফিতাহ, ইতবাকের চারটি হরফের মধ্যে আছে, ওই যে আগেই বলছিলাম কেন নাই, ওটা তো জিহ্বার গোড়ার কণ্ঠ হলকের শেষ থেকে, হলকের শেষ জিহ্বার গোড়া শুরু, ওখান থেকে মোটা করা সহজ। এই জন্য আর ইতবাক সিফাতের মধ্যে আনার প্রয়োজন নেই। জিহ্বার মধ্যখান পৃথক থাকলে হরফ মোটা হবে, জিহ্বার গোড়াকে উঁচু করতে হবে, মনে থাকবে তো? 5 নম্বর, হরফটি তার মাখরাজে কি তাড়াতাড়ি হবে না ধীরে ধীরে? কেন? কি সিফাত? ইসমাত। কি সিফাত? এই যে সিফাতের আলোচনা টাচ দেওয়া হচ্ছে, তার মানে কি এগুলি বাদ দিতে হবে না পড়তে হবে? অনেকে উত্তর দিতে পারছেন, অনেকে পারছেন না। যারা পারছেন না, এখান থেকে আমাদের মনে করতে হবে যে আমাদের কর্মসূচি নিয়ে যেতে হবে। 3 দিনে আপনার রোগ ধরায় দেওয়া হচ্ছে যে আপনি রোগী। এখন আপনাকে, আপনি কোন পর্যায়ের রোগী আপনি নিজে ভাবতে হবে যে সাধারণ হাসপাতালে যাবেন না ফার্মেসিতে ওষুধ নেবেন না আপনি মেডিকেল থেকে ওষুধ নেবেন। আপনি যেই ধরনের রোগী সেখান থেকে আপনার ট্রিটমেন্ট নিতে হবে। যদি আপনি ফার্মেসির ওষুধ নিলে সেরে যায় আলহামদুলিল্লাহ নেবেন। যদি আপনি মনে করেন না আমি বেশি অসুস্থ, সিফাত মোটেই পারি না, আপনাকে মেডিকেলে ভর্তি হতে হবে। আপনি কিন্তু শিক্ষক, মাথায় রাখতে হবে যে আপনি সিফাত পারেন না, আপনার ছাত্ররা সিফাত পারবে না। যে আপনাকে একটু গুরুত্ব দিয়ে সিফাতগুলি যারা পারেন তাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সভাপতি সাহেব আলহামদুলিল্লাহ হুজুর বিভিন্ন মাদ্রাসায় মশক করা, হুজুরের সাথে যোগাযোগ করবেন, দেখুন রাস্তা বের হয়ে যাবে। গোটা কুষ্টিয়ার সমস্ত মাদ্রাসার শিক্ষকদের ছাত্রদের পড়া ভালো, ওটা হুজুরের পরিকল্পনা যে আমার একার প্রতিষ্ঠান ভালো হোক এটা আমি চাই না, আপনাদের সহযোগিতা দরকার, আপনারা প্রত্যেকে মাস্টার হয়ে যায়, এটাই হুজুরের চিন্তা। তাহলে বাইনের মধ্যে কয়টি সিফাত পেলাম? পাঁচটি সিফাত। কয়টি সিফাত? ফাহাত্তাহু খাকাতা, বলেন ফাহাত্তাহু খাকাতা আমনাআ লা যাগা। এই কয়টি হরফের মধ্যে পাঁচটি সিফাত, এই কয়টি হরফের মধ্যে পাঁচটি সিফাত। ফাহাত্তাহু খাকাতা আমনাআ লা যাগা। পরে ভেঙে দেবো সামনে, চলে। والليل إذا يغشاها
والليل إذا يغشاها
يغشى يغشى والليل إذا يغشاها
والليل إذا يغشاها
والسماء وما بناها والسماء وما بناها। মদের নাম কি বলেন? মধ্যে ওয়াজিব। মধ্যে মুত্তাসিল আরেক নাম আছে মধ্যে মুত্তাসিল মানে মিলিত। এই মদের বিরাট একটা অধ্যায় আছে, খুব সহজে যদি বুঝতে পারেন। মদ পুরা মদটা দুই প্রকার, আসলি আর ফারঈ। ফারঈর মধ্যে আবার দুই প্রকার, হামজা হবে অথবা সাকিন হবে। যদি হামজা হয়, হামজাটা আবার দুই প্রকার, মিলিত অথবা পৃথক। মিলিত হলে মুত্তাসিল, পৃথক হলে মুনফাসিল। আর যদি সাকিন হয়, এটা আবার দুই প্রকার, সাকিনে আসলেই সাকিনে, যদি আসলে সাকিন হয় মধ্যে লাজিমের অধ্যায় শুরু, তখন 4 থেকে 5 আলিফ টানতেই হবে, কোনো মাইনাস নাই, কোনো কসর টসর নাই, 4 আলিফ থেকে 5 আলিফ। আর যদি সাকিনে আরজি হয় তাহলে মধ্যে আরজি, পরিমাণ 3 আলিফ সর্বোচ্চ, 1 আলিফ, 2 আলিফ, 3 আলিফ সব জায়েজ আছে, তোল তাওয়াসসুত কসর তিনটাই জায়েজ। তাহলে মধ্যে মুত্তাসিল যেটা আমরা বলি, এটার আরেক নাম মধ্যে ওয়াজিব। কি নাম বলেন? মধ্যে ওয়াজিব। ইহার পরিমাণ 4 আলিফ। এখানে কোনো কমিশন নাই যে একটু কম টানলাম, তাড়াতাড়ি পড়তে যায় হাজারের মধ্যে একটু কম, তার তেলের মধ্যে বেশি, এমন না, সব জায়গায় একই পরিমাণ, 4 আলিফ 4 আলিফ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমাদের বাচ্চারা, হেফজখানার বাচ্চারা তাড়াতাড়ি পড়ে, আমরাও তাড়াতাড়ি শুনি, সময় বাঁচানোর জন্য আমরা তাড়াতাড়ি শুনে দিই। তাদের মধ্যে মত মূল্যের কোনো তমিজ নেই। প্রতিযোগিতার সময় আসলে আমরা তখন চিন্তা করি যে এখন এদেরকে ঠিক করতে হবে না, সবকের সময় এদেরকে ধরায় দিতে হবে যে না এইভাবে না, 4 আলিফকে 4 আলিফকে টানতে হবে। এটা লোকমের দেন লাহানা ফাফি। আপনারা হয়তো গুরুত্ব দেন না, প্রতিযোগিতা আসলে এই বাচ্চাদের ইয়াদ ভালো, তেলাওয়াত সুন্দর, কণ্ঠ ভালো, কিন্তু নাম্বার পায় না। কেন পায় না? কোথাও 3 আলিফকে 1 আলিফ টানে, আবার কোথাও 3 আলিফকে 4 আলিফ টেনে যাচ্ছে, 4 আলিফকে কোথাও কসর করছে যেটা জায়েজ নেই। তারা তো জানে না, আপনি তো এটা কখনো ধরায় দেন নাই। বেচারা এই অভিজ্ঞতা দিয়ে সে লাহানে কপি কাটতে কাটতে 3 নম্বর 3 নম্বর কাটতে কাটতে নাম্বার শেষ। 40-এর মধ্যে 10 হাতে রেখে 30 থেকে নাম্বার দেয়, কাটতে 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 দেখা যায় 3ও নাই, লাহানে খতির ভুল কাটতে কাটতে।
ইয়াদে 50 পেয়েছে, তাজবিদে 1 নম্বর নাই। এখন বলেন আপনার ছেলে যতই বিনা লোকমায় পড়ুক পুরস্কার পাবে? সিরিয়ালে থাকবে বলেন? যদি না পায় তো কি বলবেন আপনি? যে আমার ছেলেটা তো বিনা লোকমায় পড়ছে, টোকা খায় নাই, কেন টিকলো না? তাহলে বিচারকের সাথে অমুকের সম্পর্ক ভালো আছে, এই মন্তব্য একটা করে বসবেন। কিন্তু আপনি তো এটা খেয়াল করেন নাই। আপনি যখন তার ইয়াদ করাইছেন, তার মধ্যে মুত্তাসিলের মধ্যে তমিজ করছে, সে চার আলিফ টানে না, কোথাও টানে কোথাও টানে না। মধ্যে মুনফাসিলের মধ্যে কোথাও তিন আলিফ টানে, কোথাও টানে না। নিয়ম হচ্ছে তিন আলিফ দিয়ে যদি শুরু করে তার আউয়াল থেকে আখের পর্যন্ত শেষ পর্যন্ত প্রতিটি মধ্যে মুনফাসিলকে তিন আলিফ টানতে হবে। মধ্যে আর যে প্রথমটা তিন আলিফ টেনেছে, শেষ পর্যন্ত তাকে তিন আলিফ প্রত্যেকটাই টানতে হবে। একটাই তিন আলিফ, একটা এক আলিফ জায়েজ নেই তেলাওয়াতের, এটা অনুমতি নেই। এই ভুলগুলি আমাদের উস্তাদদের ধরায় দিতে হবে। যারা আমরা তেলাওয়াত করি, সর্বপ্রথম আমরা নিজেকে সংশোধন করব। দ্বিতীয়ত, আমরা যখন আমাদের বাচ্চাদেরকে পড়া শুনবো, তাদের এই বিষয়গুলি ধরায় দেওয়া যে কোরআনে কারীমের হক, ছোট থেকে ছোট ভুল আমাদের মধ্যে না থাকে। والسماء وما بناها। আবার জোরে। والأرض وما طحاها।
والأرض وما طحاها.
والأرض والأرض
والأرض
أو أو أرض
أرض
আওয়াজ কাটবে না, আ বলে আওয়াজ কাটা যাবে না।